কোথায় আমরা, কোথায়?
গোবরজনা।
আমরা এসেছি গোবরজন্না। কোথায় আমরা? গোবরজন্না। ঠিক আছে?
গোবরজনা মা কালী মন্দিরের পাশে।
এই কাপড়টা সরা। আমরা গোবরজন্না মা কালী মন্দিরের পাশে রাস্তার ধারে গান করছি। তো সবাই এসো গান শুনতে। হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সবারই কাছে ভিডিওটা পৌঁছে দেবে। এই যে আমাদের তপন দা, কোথায় এসেছি আমরা?
এটা গোবরজন্না।
গোবরজন্না মানে মেন রোডের পাঁজরে এই গান হচ্ছে।
হ্যাঁ, পাশে একটু ঢুকেই।
তো সবাই
গোবরজন্না কালী মন্দির যেতে রাস্তাটাই।
তো সবাই এসো আমাদের গান শুনতে। কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের পোশাকগুলো। হ্যাঁ।
আমি দেবরাজ ইন্দ্র।
আর আমি কি সেজেছি বুঝতে তো পারছেন, নারদ মুনি। ঠিক আছে, সবাই সঙ্গে থাকুন।
আমাদের ইন্দ্র সভা চলছে।
লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই হবে। আর নিজের নিজের ফটো দিয়ে পাঠাবে কে কে কমেন্ট করছে। ঠিক আছে, জয় মা মনসা জয়, জয় মা মনসা জয়। এটা আমাদের কুশদা, এটা কুশদা আমাদের। এই কুশকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একজনকে দেখাচ্ছি, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে রূপল, রূপল, এর চরে বাড়ি, চরে, চরে, 8 নম্বর চরে রূপল। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবা বন্ধুরা, ঠিক আছে? এভাবে ভালোবাসা দিতে থাকো, আমরাও ভালোবাসা দিতে থাকবো, ঠিক আছে?